হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম।
এই কথা কয় না।
আজ আমি চলে আসলাম মাধবদী গরুহাটার পাশে এই শোরুমটা। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের গস কাপড় আপনারা পাইকারি পেয়ে যাবেন। এক কালার ভয়েল পপলিন, ভেক্সি ভয়েল, আড়াই হাত বহরের সুতি প্রিন্ট, দুই হাত প্রিন্টের, এগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য এই সন্ধানটা দেখেন, অসংখ্য গস কাপড় কালেকশন। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের গস কাপড় পাইকারি পেয়ে যাবেন। দেখেন অসংখ্য গস কাপড় কালেকশন। তো আমি সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য, যাতে আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হন এবং এখান থেকে আমার ভিডিও দেখে মাল কেনে যাতে আপনারা নিশ্চিন্তে ব্যবসা করতে পারেন। দেখেন এগুলো গস কাপড় কালেকশন, বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন কোয়ালিটির। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ, তো আমার ভিউয়ার্সের জন্য কি নিয়ে আসছেন?
ভিউয়ার্সের জন্য ভাই দুই হাতের ভালো ভালো কোয়ালিটি, ভালো ব্র্যান্ডের কাপড় নিয়ে আসছি। তারপর আড়াই হাত বহরের আছে, এক কালার আছে, সব যাবতীয় বিস্তারিত দেখাবো একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ, এক ভিডিওতে সব দেখাবেন।
জি জি,
তারা ইচ্ছা করলে এগুলো যে কোনো জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে নিতে পারে পাইকারি।
10, জি জি, পাইকারি নিতে পারবো।
যদি কি হোম ডেলিভারি নিতে চান সেটাও কি পারবেন?
হোম ডেলিভারি তো ভাই সিস্টেমটা তো চালু করি নাই, কিন্তু জেলায় নিতে পারবো, 64 জেলায় নিতে পারবো, কিছু কিছু থানায় পাঠাইতে পারি আর কি।
হ্যাঁ, জেলা চৌষট্টি থানায়ও নিতে পারবেন, থানা পর্যায়ে নিতে পারবেন।
জি জি জি
দেখেন অসংখ্য পরিমাণ গস কাপড় কালেকশন। তো এগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন।
জি।
তো এটা হলো আপনার ঠিকানাটা বলেন।
ঠিকানাটা হচ্ছে ভাই গরুহাটা আসবেন বা মাধবদী বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশে গরুহাটার পাশেই।
গরুহাটার পাশে
আচ্ছা, আর এই কত টাকার মাল হলে কন্ডিশনে দেবেন?
5000 টাকার ভিতরে হলে নিতে পারবেন।
ভয়েল, পপলিন, বেক্সি ভয়েল দুই হাত বহরের মিলিয়ে
হ্যাঁ, সব মিলায় নিয়ে আপনার 5000 টাকার ভিতরে হলেও নিতে পারবেন, সমস্যা।
৫,০০০ টাকার মাল হলে কন্ডিশন দিয়ে দেবেন। আচ্ছা, আমার কিছু স্যাম্পল দেখান।
স্যাম্পল দুই হাত বহরের দেখাই ভাই, কিছু দেখাই।
দেখান দেখান,
তারপর হচ্ছে বেক্সি বয়েল দেখাবো।
বেক্সিটা পরে দেখেন, আগে দুই হাত বহরে দেখান।
হ্যাঁ, এই যে ডিজাইন দেখাবো ভাই আজকে, শুধু ডিজাইনের খুব হিট হিট কালেকশন এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন।
এগুলা হচ্ছে আপনার
আচ্ছা, এগুলো থেকে আমার ভিউয়ার্সরা কয় গজ কেটে নিতে হবে?
10 গজ করে কেটে নিতে পারবো।
10 গজ কেটে নিতে হবে।
জি জি।
আচ্ছা,
আবার যারা 50 গজ নেয় তাদেরও দিতে পারবো, তারা আপনার পেমেন্ট করে নিতে পারবো। 50 গজ
বুঝতে পারছি। যারা একটু কম মানে 50 গজের মধ্যে নিতে চান, দেখা যায় ২৫০০-৩,০০০ টাকা বিল আসবে।
কম নিতে চায়। জি জি, দেখেন ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর, আর প্রত্যেকটা রং কস গ্যারান্টি, আর সম্পূর্ণ ফ্রেশ কাপড় পাইবো, কোনো দাগ দোষী স্পট কাপড় এগুলা পাইবো না, সম্পূর্ণ ফ্রেশ।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রেশ।
খুললা খুললা দেখাই দিতেছি, দেখেন কোনো আমার কাছে কোনো লট কাপড় পাইবো না যে দাগ দোষী স্পট থাকবো, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির কাপড়।
এবার দুই হাত বহরের মধ্যে সম্পূর্ণ ফ্রেশ
এই যে জি, ডিজাইন দেখেন, অনেক ডিজাইন আছে, ডিজাইনের অভাব নাই।
ফ্রেশ গস কাপড় এগুলো।
এই যে
দেখেন এগুলো 10 গজ করে সর্বনিম্ন কেটে নিতে পারবেন,
10 গজ করে কাইটা নিতে পারবো, আবার থানে থানে ও নিতে পারবো
থানায় থানায় নিতে পারবেন। দেখেন এই যে 20 গজ, 30 গজ, 15 গজ, 18 গজ, 22 গজ এরকম আছে।
20 গজ। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, অরবিন্দ ব্রাদার্স, এইসব কোম্পানিরই আছে।
আপনারা অরবিন্দু ব্রাদার্স,
তারপর পারিজা, এগুলো আছে
পারিজা, বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের গজ কাপড়।
ভালো ভালো ব্র্যান্ডের। এই যে এগুলো হচ্ছে ভাই 53 টাকা করে।
আচ্ছা গজ কত করে? 53 টাকা গজ।
জি জি, এগুলো সব হচ্ছে 53 টাকা গজ।
দেখেন কাপড়ের বডি কিন্তু ভারী বডি ভিউয়ার্স, এটা কিন্তু পাতলা কাপড় না, বডি কিন্তু যথেষ্ট ভালো, আপনারা নিতে পারেন
হ্যাঁ, এই যে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
মাত্র।
অল্প নিয়ে ট্রাই করবেন, দেখবেন কাপড়ের কোয়ালিটিটা কেমন।
হ্যাঁ আচ্ছা, এই রং কষের ব্যাপার কী বলবেন?
রং কস ফুল গ্যারান্টি ভাই।
ফুল গ্যারান্টি, বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর।
জি জি, কিছু ডিজাইন দেখাই দিতেছি, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা যদি দেখান, তা না হলে তো আমার আপনি স্ক্রিনশট পাঠাবেন, তাহলে কিন্তু ভাই দিতে সুবিধা হবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ, প্রত্যেকটা ছবি তোলা আছে, যারা চাবেন আমি স্যাম্পল পাঠাই দিব, পছন্দ করে করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও তো অনেক সুন্দর।
এই যে ডিজাইন ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কাপড়ের কোয়ালিটিও ভালো এগুলো দেখেন,
হ্যাঁ দেখেন মাত্র 53 টাকা গজ।
মাত্র 53 টাকা এগুলো।
আপনার এক কালার ভয়েল আপনি কালার সাথে ম্যাচিং করে নিতে পারবে তো।
হ্যাঁ, ম্যাচিং করে 10 গজ করে কাইটা নিতে পারবো।
হ্যাঁ, ভয়েল পপলিনগুলো 10 গজ করে কেটে নিতে পারবেন বিভিন্ন কালার ডিজাইন থেকে, মানে
দেখেন বিভিন্ন কালার থেকে দেখেন, এগুলো এক বিন্দু পরিমাণেও দাগ দোষী স্পট এগুলো পাইবো না।
সম্পূর্ণ রোল থেকে কাটা মাল না ভাই এগুলো?
রোল থেকে কাটা।
আসলে কিন্তু রোল থেকে 60 গজ রোল থেকে উনি কেটে কেটে রাখছে, এখানে রোল দেখা তো মুশকিল, এই জন্য।
জি জি, এই যে
এই দেখেন এটা কালোর মধ্যে কিন্তু অনেক সুন্দর চন্ডী ডিজাইন,
কালো চন্ডি প্রিন্ট, বাটিক সবই পাওয়া যাবো দোকানে, আইসেও নিতে পারবো, কন্ডিশনও নিতে পারবো। এই যে ডিজাইন দেখাইতেছি ভাই, এগুলো হচ্ছে সব 2 হাত বহরের।
53 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, 53 টাকা। এই যে ছোট বল প্রিন্ট,
এই যে বল প্রিন্টের মধ্যে
এই যে এটা হচ্ছে বাউপাট, 53 টাকা।
53 টাকা গজ।
ডিজাইন ভাই ছোট ছোট ডিজাইন বলেন, বড় ডিজাইন বলেন, বড় ফুল সব আছে।
ছোট ফুল বড় ফুল, হিজাবের জন্য ছোট ফুল, আর বাচ্চাদের দেখা যায় ফ্রকের জন্য বড় ফুল, সব দিয়ে আপনারা নিতে পারবেন এগুলো।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইন
এই ইনটেক কাপড়গুলো পেয়ে যাবেন মাত্র 53 টাকা গজ।
53 টাকা সম্পূর্ণ। আর যারা একটু 500 গজ নেন বা 1000 গজ নেন তাদের জন্য ছাড় আছে, 1 টাকা 2 টাকা ছাড় আছে।
এগুলো তো তার জন্য 1 টাকা ছাড় থাকবে, 2 টাকা ছাড় থাকবে, মাশাআল্লাহ।
জি জি, যারা 500 গজ নিব তাদের জন্য আবার ডেলিভারি চার্জও ফ্রি।
তাই 500 গজ নিলে দেখেন 500 গজের দাম হয়তো 25,000 টাকায় আসবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি।
তো দেখেন ফ্রি আবার 2 টাকা করে কম।
জি জি, 2 টাকা করে কম।
ও জি, 500 গজ তাহলে 2 টাকা করে হলে 1000 টাকা, আর ডেলিভারি চার্জ ধরলাম হলো 200 টাকা। বা 500 গজ নিলে 1200 টাকা কম, মাশাআল্লাহ, ভালো সুযোগ।
জি জি, হ্যাঁ, কিন্তু কাপড়ের কোয়ালিটি নর্মাল পাইবে না, কাপড়ের কোয়ালিটি ভালো কোয়ালিটির কাপড় এগুলো।
হ্যাঁ হ্যাঁ
এই যে ডিজাইন অভাব নাই, ডিজাইন আছে।
হ্যাঁ
এখন কিছু বেক্সি দেখামু, আর দুই একটা 2 হাত বরেরটা দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে
এই যে এগুলো সব নতুন কালেকশন, এই সপ্তাহ নতুন।
হুম
আর আমার এক সপ্তাহটা আর পরের সপ্তাহে থাকে না, আপনার ডিজাইন চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো যারা যারা অর্ডার করবেন খুব তাড়াতাড়ি অর্ডার করবেন, কাপড়ের ডিজাইন পাইয়া যাবেন সবগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ
তাড়াতাড়ি অর্ডার করলে আপনারা সবাই ডিজাইনটা পাবেন, পরে অর্ডারটা করলে ডিজাইন থাকে না এগুলো।
ডিজাইন পাবে, হ্যাঁ ডিজাইন থাকে না। হ্যাঁ হ্যাঁ
এই যে বল প্রিন্ট, বড় একটা আনোয়ার ডাইংয়ের কাপড়, এগুলো হলো টু পার্ট বেক্সিগুলো।
হ্যাঁ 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 এখনও বেশি দেখান।
হ্যাঁ, এখন হচ্ছে বেক্সিগুলো দেখাই। বেক্সি বয়েলটা দেখ, দুই হাত বহরে আরো অনেক কালেকশন আছে।
এখন হলো ভাই কিন্তু আরও কিন্তু দেখেন দুই হাত বহরে কত আরও দেখেন আরও কত, এগুলো কিন্তু আপনারা এই ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারবেন, অথবা ভাইয়ের ভাইয়ের ছবি পাঠাতে পারবেন, বা সেও ছবি পাঠাতে পারবে।
হ্যাঁ জি,
এইভাবে আপনারা মিলটেল করে নিয়ে নেবেন।
এই যে এগুলো হচ্ছে আড়াই হাত বহরের কাপড়, দেখেন এই যে আড়াই হাত বহরের ম্যাগের কাপড়, এটা
আড়াই হাত বহরে বেক্সি, আড়াই হাত বহরে, ম্যাগ
ম্যাগ অর্গিন্ডি স্পেশাল।
স্পেশাল ভয়েল।
জি, এটা হচ্ছে বেক্সি বয়েল ফুল আড়াই হাত বহর।
আচ্ছা, ফুল আড়াই হাত বহর থাকবে।
দেখেন বহরটা দেখেন, ফুল আড়াই হাত বহর, কালার থাকতেছে অনেক কালার।
হুম, যেটা 10 গজ কম আছে সেটা ততটুকু নিতে হবে
এটা আপনার 10 গজ করে কেটেই আছে, 20 গজ 30 গজ করেও দেওয়া যাইব,
না, না অনেকটা তো 10 গজ কম আছে সেটা
সেটাও একই দামি।
ওই মানে নিতে হবে। ওই যেমন যদি কোনো 7 গজ থাকে 7 গজে নিতে হবে
হ্যাঁ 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 হ্যাঁ, 7 গজে নিতে হবে। এগুলো সব 10 গজের উপর, ওই 10 গজ থেকে শুরু।
শুরু না, আপনার 10 গজ নিচে নাই, তো ভালো সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, 10 গজের নিচে নাই, 10 গজ করে কাইটা নিতে পারবেন প্রত্যেকটা কালার।
হ্যাঁ এই দেখেন এটা অনেক সুন্দর, ভালো একটা প্রিন্টের মধ্যে।
দেখেন যে যারা ছোট ফুল চায় হেজাবের জন্য, ছোট ফুল আরো অনেক আছে।
হুম,
এই যে এগুলো হচ্ছে বেক্সি বয়েলটা, হ্যাঁ
একটু বড় করে দেখেন। হ্যাঁ হ্যাঁ একটু পাটটা, হ্যাঁ এই দেখেন এই সাদা, হ্যাঁ হিজাবের জন্য ছোটো ফুলগুলো অনেক কিন্তু চাহিদা।
এই যে বেক্সি বয়েলটা। হ্যাঁ,
তারপর দেখেন এগুলো কত করে দেখছি, কত করে?
তারপরে যে এগুলো হচ্ছে 72 টাকায় দিছি ভাই।
72 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ।
জি জি, এই যে
72 টাকা দিয়েছে বেক্সি কিন্তু 75 টাকা 80 টাকা করে গজ।
বেক্সি, হ্যাঁ
ভাইয়ের কাছে কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি, এগুলো 72 টাকা পেয়ে যাবেন।
একদম ফ্রেশ, কোনো দাগ দোষী স্পট নাই।
আর এগুলো কিন্তু 10 গজ করে এগুলো কেটে নিতে হবে।
হ্যাঁ, 10 গজ করে এটা নিতে পারবেন।
কেউ যদি বলে 5 গজ দেন 7 গজ দেন, তখন কী হবে?
5 গজ 7 গজ ভাই বিক্রি করি না, যেটা সত্যি কথা এটা।
হ্যাঁ হ্যাঁ, না অনেকে যদি বলে যে না আগে বলে দিলাম যে
হ্যাঁ হ্যাঁ, 10 গজ করে বেক্সিটা 10 গজ করে, আর দুই হাতেরটা আপনি 5 গজ 7 গজ করেও নিতে পারবেন, সমস্যা নাই।
5 গজ নিতে পারবে না, কিন্তু বেক্সিটা 10 গজ, কারণ দামি কাপড় তো এটা কাইটে টুকরে ফেলাইলে এটা নিয়ে বেচা মুশকিল হয়ে যায়।
জি, বেক্সিটা 10 গজ করে। হ্যাঁ হ্যাঁ, এটা 10 গজ করে থানই থাকে।
হুম, হ্যাঁ এই দেখেন এই যে মাত্র 72 টাকা গজ।
হ্যাঁ, মাত্র 72 টাকা।
হুম, হ্যাঁ মাত্র 72 টাকা। এই দেখেন এই যে স্টেপের মধ্যে অনেক সুন্দর 72।
এই যে 72 টাকা। আরো কিছু প্রিন্ট আছে দেখাই, এই ছোট প্রিন্টের একটা দেখাই।
হুম,
এগুলো হচ্ছে সব 72 টাকা বেক্সিটা।
72 টাকা।
জি, এগুলো আরো ডিজাইন আছে, এই যে।
হ্যাঁ, এখন শুধু ডিজাইনগুলো দেখা দেন। এই বেক্সি, বেক্সি 72 টাকা।
এই যে, হ্যাঁ, এগুলো হচ্ছে বেক্সিগুলো। আর এক কালারগুলো আছে, এগুলো আছে যেগুলো, জি জি,
এক কালারগুলো একটু দেখান সামনে ঠিক করে। এক কালারগুলো এই যে
এই যে এক কালারগুলো হচ্ছে লাল, সবুজ, বিভিন্ন কালার থাকবো, যে যার যেটা কালার লাগবে ওই কালার দেওয়া যাইব।
দিয়ে দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ,
জি জি, কালারের অভাব নাই, কালার দেওয়া যাইব।
এই দেখেন এই কালারগুলো,
খয়েরি, গোলাপি, অ্যাশ কালার, কালার দেওয়া যাইব ভাই।
খয়েরি, গোলাপি, হ্যাঁ
এই যে কালার দেখেন এখানে আছে, আরো কালার আসতে আছে, কালার আপনার কালারের অভাব থাকবো না আর কি।
হ্যাঁ। কত করে?
এগুলো হচ্ছে 50 টাকা ভাই পবলিনটা।
50 টাকা। পপলিনটা 50 টাকা।
হ্যাঁ, ফুল ফ্রেশ, আপনি 10 গজ করে কাইটা নিতে পারবেন, থানও নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, 10 গজ করে কেটে যাবো, তাই না?
জি জি জি, পবলিন 50 টাকা ফুল ফ্রেশ।
পপলিন 50 টাকা, Full fresh.
জি জি, 10 গজ করে নিতে পারবেন।
10 গজ করে কেটে দেবেন এগুলো। এগুলো 5 গজ করে যদি কেউ চায়,
5 গজ ভাই যদি খুচরা নেয় তাহলে অন্য হিসাব দেওয়া যাইব, আর যারা পাইকারি নেয় অবশ্যই 10 গজের নিচে কেউ নেয় না,
হ্যাঁ তাই না? খুচরা নিলে দামটা বাড়বে?
দামটা না একই।
আচ্ছা, তো ঠিক আছে, আপুরা আপনার 5 গজ করে কিন্তু পপলিন নিতে পারবেন 50 টাকা করে। দেখেন বিভিন্ন কালার ডিজাইন মিলে।
বা।
তো যারা গস কাপড় নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা ভালো সন্ধান দিলাম। এখান থেকে গস কাপড় কিনলে আপনারা উপকৃত হবেন। দেখেন পপলিনটা কিন্তু মাত্র 50 টাকা পেয়ে যাবেন, যেগুলো কিন্তু অ্যাভেলেবেল 52 টাকা 55 টাকা বিক্রি করে, সেগুলো 50 টাকায়। আর এই গস কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, এগুলো বিভিন্ন জায়গায় কিন্তু 68, 58 টাকা, 60 টাকা, 55 টাকা বিক্রি করে, বাইরের কাছে পেয়ে যাবেন 53 টাকায়। তো ভালো একটা সন্ধান দিলাম। আর বিশেষ করে ভেক্সি বয়েলটা, ভেক্সি বয়েল 80, 75 এরকম অ্যাভেলেবল বিক্রি করে, এখান থেকে পেয়ে যাবেন মাত্র 72 টাকায়। তো যারা গস কাপড় নিয়ে, অনেক আপুরা আছে যারা গস কাপড় নিয়ে ব্যবসা করে, তাদের জন্য বলবো যেখান থেকে আপনারা গস কাপড় নিয়ে ভালো মানের কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। আর রং কষে ভাইয়া যতটুকুই সে সবসময় রং কষে গ্যারান্টি সহকারে মাল বিক্রি করে আমার জানা মতে। তারপরে যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি সবসময় সমাধান চেষ্টা করি সমস্যার সমাধান করার। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।